মান আমানা বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান আনার মধ্যে বান্দার কল্যাণ আছে। ওয়াল ইয়াউমিল আখির, পরকালের প্রতি বিশ্বাস আনার মধ্যে বান্দার কল্যাণ আছে। ওয়াল মালাইকাতি, পৃথিবীর সকল ফেরেশতা কুলের প্রতি ঈমান আনার মধ্যে তার কল্যাণ আছে। ওয়াল কিতাবি, সকল কিতাবের উপরে ঈমান আনার মধ্যে তার কল্যাণ আছে। ওয়ান নবিয়িন, যত নবী পয়গম্বর দুনিয়াতে আসছেন সকল নবী পয়গম্বরদের উপর ঈমান আনা এবং তাদের দাওয়াতকে সত্যায়ন করার মধ্যে কল্যাণ আছে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সম্মুখে বা আমাদের কাছে যে কিতাব নাজিল করেছেন কোরআন, এই কোরআনের আরেকটা নাম হচ্ছে আল মুহাইমিন। এই কোরআনের আরেকটা নাম কি? আল মুহাইমিন। আল মুহাইমিন শব্দের অর্থ হচ্ছে যে বস্তু অন্য বস্তুকে পবিত্র সাব্যস্ত করে। আল মুহাইমিনের অর্থ হচ্ছে যে বস্তু অন্য বস্তুকে পবিত্র সাব্যস্ত করে, যে বস্তু অন্য বস্তুকে সত্যায়িত করে। আল কোরআনের নাম হচ্ছে আল মুহাইমিন। এই কোরআন এসে পৃথিবীর সকল যত নবী পয়গম্বর দুনিয়াতে এসেছেন এবং বাছাইকৃত যেই সকল নবী রাসূলদের উপরে আল্লাহ কিতাব অবতীর্ণ করেছেন, সকল কিতাবকে এই কিতাব এসে সত্যায়ন করেছেন। এই জন্য এই কিতাবের নাম হচ্ছে আল মুহাইমিন। তো এই কিতাবই যখন সকল কিতাবকে সত্যায়ন করে, তা আমাদের উচিত সকল নবী পয়গম্বরদের উপর ঈমান এনে বিশ্বাস করে তাদের দাওয়াতকে সত্যায়িত করার পাশাপাশি তাদের প্রতি অবতীর্ণ কিতাব সমূহের প্রতিও বিশ্বাস রাখা। এটাই হচ্ছে ঈমান।
وآتى المال على حبه ذوي القربى واليتامى والمساكين وابن السبيل والسائلين وفي الرقاب।
আল্লাহ বলছেন, আর পুণ্য রয়েছে তোমাদের, তোমাদের ভালোবাসা সম্পদ, সেই সম্পদ থেকে যখন তোমরা কিছু অংশ গরিবদের মধ্যে বন্টন করো, সেই কিছু অংশ মিসকিনদের মধ্যে বন্টন করো, কিছু অংশ মুসাফিরদের মধ্যে বন্টন করো, কিছু অংশ যারা দিনের কাজে বের হয় তাদের মাঝে বন্টন করো, কিছু অংশ দাউইল কোরবা, আত্মীয় স্বজনদের মধ্যে যারা অসহায় তাদের কাছে বন্টন করো। যদি বন্টন করো এতেই তোমাদের পুণ্য আছে, এতে তোমাদের পুণ্য আছে।
ওয়াআতাল মালা আলা হুব্বিহি,
খাদ্যের অভাব থাকার পরও যে মুমিন আতাল মাল আলা হুব্বিহি, সম্পদের প্রতি লোভ থাকার পরও, দারিদ্রতার আশঙ্কা থাকার পরও যে মুমিন, যে বান্দা তার সম্পদ থেকে কিছু সম্পদ যাউইল কুরবা, আত্মীয় স্বজনদের মধ্যে বিলিয়ে দিবে, ওয়াল ইয়াতামা, এতিমদের মধ্যে বিলিয়ে দিবে, ওয়াল মাসাকিন, মিসকিনদের মধ্যে বিলিয়ে দিবে, ওয়াসাইলিনা ওয়াফির রিকাব, এবং ভিক্ষুকদের মধ্যে বিলিয়ে দিবে, ওয়াফির রিকাব, দাস মুক্তির জন্য বিলিয়ে দিবে। আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা, উলাইকা হুমুস সাদিকুন, তারাই হচ্ছে যথার্থ ইমানদার, তারাই হচ্ছে যথার্থ ইমানদার। কাজে কর্মে যে সঙ্গতি পাওয়া যাবে, যার মধ্যে পাওয়া যাবে, আল্লাহ তাকে নাম দিয়েছেন কি? বলেন কি? কি নাম দিয়েছে তার? ইমানদার। তার নাম দিয়েছেন কি? ইমানদার। উলাইকাল্লাযীনা সাদাকু, তার নাম কি দিয়েছেন? তার অন্য কোন আর নাম হবে না, নাম হবে কি? ইমানদার।
ওয়া আতাল মালা আলা হুব্বিহি যাবিল কুরবা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, তিনি বর্ণনা করছেন, সবচেয়ে উত্তম সদকা, সবচেয়ে উত্তম দান হচ্ছে সেই দান যেই সম্পদের মধ্যে বান্দার লোভ আছে, মায়া আছে, মহাব্বত আছে। বান্দা সম্পদ লিপ্সু, সম্পদ ছাড়া কিছুই বোঝে না, সম্পদই তার একমাত্র সহায় সম্বল। দারিদ্রতার আশঙ্কায় থাকার ফলেও ওই মানুষটা যখন সে আল্লাহ তাআলার জন্য ফকির, ইয়েতিম, মিসকিনদেরকে দান করে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, আমি রাসূল থেকে শুনেছি সেই ব্যক্তি হচ্ছে উত্তম দানদাতা। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের আরেক আয়াতে বর্ণনা করেন, ওয়ায়ুতঈমুনা আত-তুআমা আলা হুব্বিহি মিসকিনান ওয়া ইয়াতীমান ওয়া আসীরা ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহি লা নুরিদু মিনকুম জাযাআন ওয়ালা শুকুরা। আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করছেন, হাদিসের সাথে সামঞ্জস্যতার কোরআনে কারীমের একটা গভীর মিল রয়েছে। আল্লাহ বলছেন, ওয়ায়ুতঈমুনা আত-তুআমা আলা হুব্বিহি, যে বান্দা খাদ্যের অভাব থাকার পরও, খাদ্যের প্রতি তার লোভ থাকার পরও এতিমদেরকে খাওয়ায়, মিসকিনদেরকে খাওয়ায়, মুসাফির ব্যক্তিকে খাওয়ায়, ভিক্ষুকদেরকে খাওয়ায়, এই জন্য খাওয়ায় সে ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহ, আল্লাহ তাআলা থেকে প্রতিদান পাওয়ার জন্য খাওয়ায়। কার থেকে? আল্লাহ তাআলা। ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহ, ওই বান্দা খাওয়ায়, খাওয়ানোর পরে বলে আমি যে তোমাকে খাওয়ালাম লিওয়াজহিল্লাহ, একমাত্র আল্লাহ সন্তুষ্টির জন্য খাওয়াইলাম।
কার জন্য? আল্লাহর জন্য। সাথে সাথে এই কথাও বলে, আমি যে তোমাকে খাওয়াইলাম এর বিনিময়ে কোনো প্রতিদান তোমার থেকে চাই না। লা নুরিদু মিনকুম জাযাআন, আমি তোমাকে খাওয়াইলাম, আমি তোমাকে টাকা দিলাম, সম্পদ দিলাম, একটা জায়গা দিলাম, একটা বাড়ি দিলাম, একটা ঘর দিলাম, বাসস্থানের ব্যবস্থা করে দিলাম, খড় পোষের ব্যবস্থা করে দিলাম, যা কিছু করলাম বান্দা, সব কিছু দেওয়ার পর যদি ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহ, এই কথা বলে যে যা কিছু করেছি সব আল্লাহর জন্য করেছি, সাথে সাথে যদি এই কথাও বলে না নুরিদু মিনকুম জাযাআন ওয়ালা শুকুরা, এই যে তোমাকে দিলাম তোমার থেকে কোনো কিছু পাওয়ার আশায় আমি দেই নাই, এমনি দিয়েছি। আল্লাহ বলেন তার চেয়ে বড় ইমানদার আর কেউ নাই, তার চেয়ে বড় ইমানদার আর কেউ নাই, সেই বড় ইমানদার, সে বড় মুত্তাকি। দুনিয়ার মানুষের কত রুসুম রীতি নীতি আছে, দিয়ে কিছু পাওয়ার আশা রাখে। আমি আপনাকে দিলাম না, আপনি কেন করবেন না? খোঁটা দিয়ে বসে। সরকার কর্তৃক এমপি মন্ত্রীদেরকে যা কিছু দেয় পাওয়ার আশায় দেয়। আমি তোমাকে দিচ্ছি, তুমি আমার কথা মতো কাজ করবে। যেখানে বলি মারামারি শুরু করো, সেখানে মারামারি করতে হবে। হয় কি হয় না? পৃথিবীটাই স্বার্থের মধ্যে, আবার এই পৃথিবীটাই একসময় স্বার্থপরের পরিচয় দিবে। পৃথিবীটা স্বার্থ ছাড়া কিছু নয়, আবার এই পৃথিবীটাই শেষ জীবনে গিয়ে আমার আপনার সাথে স্বার্থপরতার পরিচয় দিবে। না পৃথিবীর মায়ার মধ্যে কেউ ঠেকে থাকবে? পৃথিবী কি তাকে ধরে রাখবে? সে যখন চলে যেতে চাইবে বা তার রূহ যখন তার থেকে বের হয়ে যাবে, পৃথিবী বলবে একটু থাকো, বলবে একটু থাকো, আর কিছুদিন সময় দাও আমাকে, তোমাকে যেতে দিব না। পৃথিবীর এ শক্তি আছে, পৃথিবী ভালো করে জানে আমারে যিনি চালান তিনি হচ্ছেন আল্লাহ, আর তাকে যিনি চালাইছেন তিনিও কে? তো আল্লাহ যদি অনুমতি না দেয়, পৃথিবীর কোনো সাহস আছে তাকে ধরে রাখার? যে পৃথিবীর জন্য সবকিছু, সে পৃথিবী যখন মৃত্যুর সময় স্বার্থপরতার পরিচয় দিবে, তো এ পৃথিবীর মোহে পড়ে লাভ হলো কি? এ পৃথিবীর মায়া পড়ে লাভটা কি? কিছু দিয়ে কিছু পাওয়ার আশা রাখার মানে কি? কিছুই নাই। এই জন্য আল্লাহ বলছে, প্রকৃত মুমিনদের পরিচয় তুলে ধরছেন, ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহ, আমি যা কিছু তোমাকে দিচ্ছি, খাওয়াচ্ছি, তা একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য, তোমার থেকে আমি কোনো যাজা প্রতিদান চাই না। তাকে বলা হয়েছে প্রকৃত মুমিন। ওয়া আতাল মালা আলা হুব্বিহি যাবিল কুরবা, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আত্মীয় স্বজনদের মধ্যে দান করার মধ্যে তোমার পুণ্য আছে। জাবিল কুরবা, জাবিল কুরবা মানে আত্মীয় স্বজন। আমার যত দান সদকা হাদিয়া যাকাত ফিতরা যা কিছু আছে, সবচেয়ে বেশি অগ্রাধিকার যিনি সম্পদ পাওয়ার একমাত্র হকদার তিনি হচ্ছেন আমার আত্মীয় স্বজন। কে বলেন? আমার আত্মীয়, আমার স্বজন। আগে দেখতে হবে যে গোটা সমাজের মধ্যে সবচেয়ে বেশি দরিদ্রকে, অসহায়কে। আগে দেখতে হবে সবচেয়ে বেশি ফকির, এতিম, মিসকিনকে। যদি আমি দেখি যে সবচেয়ে বেশি ফকির, এতিম, মিসকিন আমার আত্মীয়র মধ্যে আছে, আগে আত্মীয়কে দিতে হবে, তারপর বাকিদের। এই জন্য আল্লাহ কোরআনে কারিমে আতাল মাল আলা হুব্বিহি যাবিল কোরবা, সমস্ত খাতের আগে আত্মীয়র খাত নিয়ে আসছে। জাবিল কোরবার পরে আসছে ইয়াতিম, মিসকিন, সাইলিন, রিকব, আগেই আসছে জাবিল কোরবা। এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, কোনো ব্যক্তি যদি কাউকে দান সদকা করার ইচ্ছা রাখে, পোষণ করে, তাহলে সে যেন সর্বপ্রথম তার আত্মীয়কে দান করে, সদাকা প্রদান করে, যাকাত আদায় করে, ফেতরা দেয়। কেন? কারণ তাকে দান করলে দুই সওয়াব। সুবহানাল্লাহ আসতে বলবেন না জোরে বলবেন? তাকে দান করলে কয় সওয়াব? আর আপনি আত্মীয় স্বজনকে ব্যতি রেখে আর যাদেরকে দান করছেন তাদেরকে দান করলে এক সওয়াব। কয় সওয়াব? আমি বলি না, কে বলছেন? বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। as-সাদাকাতু আলাল মাসাকিন সাদাকা। সদকা যদি এমন হয় যে তুমি মিসকিনদেরকে সদকা দিচ্ছ, তাহলে তার প্রতিদান একটাই সদকা। অর্থাৎ তুমি যে সদকা দিচ্ছ, সদকার মূল্য তুমি সদকা, অর্থাৎ সদকা যে দিয়েছ তার তুমি সওয়াব পেয়ে যাইবা। তাহলে মিসকিনদেরকে সদকা করলে একটা সওয়াব। রসুল কারীম একটু আগ বাড়িয়ে বলেন, ওয়াযাবির রিহিমি তিনতানে সাদাকা। যদি তোমার সদকা থেকে কোন আত্মীয় স্বজনদেরকে সদকা করো, তাহলে তোমার আমল নামায় আল্লাহ তাআলা দুইটা সওয়াব লিখে দিবেন। সিনতানে সাদাকা, একটা সদকা একটা সওয়াব হচ্ছে আত্মীয়তার সম্পর্ক বজায় থাকবে। লাভ না ক্ষতি? আত্মীয়তার সম্পর্ক থাকা লাভ না ক্ষতি? লাভ। নাম্বার দুই, এই যে সদকা দিলা, সদকার প্রতিদান, তাহলে দুইটা লাভ হয়ে গেল। এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আত্মীয়তা সম্পর্ক থেকে কেউ যেন দূরে না থাকে, কারণ আত্মীয়তা সম্পর্কটাই তোমাকে দুনিয়াতে সবচেয়ে বেশি কাজে দিবে এবং তোমার জন্য কল্যাণকর হবে।